নমাজ মশার মারি হইতেছে।
হ্যাঁ, শুধু মশানি মারেন, জুমার দিনে যে ডিজিটাল নামাজ পড়েন, জান্নাতের সাবিনি জান্নাত নি, এত সহজ?
পাঁচ ওয়াক্ত নাই, খালি।
এটা কি মামার বাড়ি পাইছেন? যে গাইয়া যাইয়া দেখলাম বড়ই পাইকা রইছে, যাইয়া সরে নিয়ে আসলাম, এটা কি এরকম নি কোনো? আর জোরে কন না, ওটা কি ওইরকম? কথা কয় না। আরে মামার বাড়ির মতো। আ এখন আপনারা যে নামাজ পড়েন, ম্যাক্সিমাম মুসল্লি, ইমাম সাহেব যখন খুতবা দিতে মিম্বরে দাঁড়ায় তখন এনা দৌড়ে যান, এরকম না? আবার যখন ইমাম সাহেব জামাত শেষ করে যখন ডানে বামে সালাম ফিরায়, মনে হয় যে যুদ্ধ শুরু হয়ে গেছে মসজিদের দরজা, কার আগে কে বের হবে? এটা কোনো নামাজির সুরত হইল? হ্যাঁ, মনে রাখবেন, আমি আপনাদেরকে বলি, জিকির এতটা নিয়ামত, এটা আল্লাহর পছন্দের জিকির। আপনাদের এই আটঘরিয়াতে হবিগঞ্জে আছে কিনা আমি জানি না, অনেক নামাজি আছে বন্ধু, যাইয়া পিছনে বসে কুলাইতে পারে না, সামনে যাইতে পারে না, কিন্তু ডিজিটাল মুসল্লি সবাইকে টপকিয়ে সামনে চলে যায়। আবার ইমাম সাহেব সালাম ফেরানোর পরে যুদ্ধ করে করে সবাইকে টপকে টপকে বের হয়ে যায়। এমন টপকানো টপকায় নামাজের নিয়ত বেঁধে ফেলেছে, সুন্নাতের তার সামনে দিয়ে চলে আসছে। মনে রাখবেন, আল্লাহর হাবিব বলেছেন, কেউ তোমরা যদি জানতে নামাজরত অবস্থায় নামাজের সামনে দিয়ে হাঁটা কত বড় অপরাধ, তাহলে তোমরা চল্লিশ পর্যন্ত দাঁড়াইয়া থাকতা। আবু নজর বলেছেন, আমার সঠিক মনে নাই রে আবু জুহাইম, তিনি কি চল্লিশ দিনের কথা বলেছে, নাকি চল্লিশ মাসের কথা বলেছে, নাকি চল্লিশ বছরের কথা বলেছে? আমি আপনাদেরকে বলবো, নামাজ নামক জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির। মানুষের সবচেয়ে পছন্দের জায়গা, মায়ার জায়গা হলো কপাল। এই কপাল মানুষ আল্লাহর কুদরতি কদমে লাগায়, ঠিক কিনা বলেন? ওই একজন মানুষ নামাজ পড়তেছে, তোমার কিসের এত তাড়া? তুমি তার নামাজরত অবস্থায় তুমি তার সামনে দিয়ে চলে যেতে হবে। এই জন্য বলেছি, আল্লাহ রাসূল বলেছে, যদি জানতে রে নামাজের সামনে দিয়ে নামাজরত অবস্থায় যাওয়া কত বড় অপরাধ, এটা যদি তোমরা জানতে তাহলে চল্লিশ বছর পর্যন্ত তোমরা দাঁড়াইয়া থাকতা, তারপরেও নামাজির সামনে দিয়ে তোমরা হাঁটতা না। কথা বলেন না কেন? আমাদের মধ্যে এরকম মুসল্লি আছে না? আরো জোরে বলেন না কেন? আছে না নাই? বন্ধুরে আমার, আমার দিকে তাকান, জুম্মার দিনের কথা বলি। আল্লাহর হাবিব সরকারে মদিনা সংক্ষিপ্ত আকারে দুইটা নিয়ামতের কথা বলবো। যেই ব্যক্তি জুমার দিনে সবচেয়ে উত্তম রূপে গোসল করবে, অন্য দিনের তুলনায় আজকের গোসলটা হবে সুন্দর, অন্য দিনের তুলনায় আজকের পাঞ্জাবিটা হবে সুন্দর, গায়ের মধ্যে আতর লাগাবে, সুগন্ধি লাগাবে, লেগে ধীরে ধীরে সেই মসজিদের দিকে এগিয়ে যাবে। যাইয়া যদি সামনের কাতারে বসতে পারে তাহলে তার আমলনামায় দিয়ে দিবে আমার আল্লাহ একটা ওট কুরবানির সওয়াব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাহলে এটা জিকিরের জায়গা নেই। জিটা কইতে পারেন না, এটা জিকিরের জায়গা না। আপনাদেরকে বলে দেই, কোনোদিন মনে এই আপনারা এই আপনারা এই কর্নারে দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ যাবত এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছেন, এটা কিন্তু জান্নাতের বাগানের কখনোই সৌন্দর্যকে বৃদ্ধি করে না। কি আশ্চর্য ব্যাপার। আসলে কি আমার আলোচনাগুলো আপনার কাছে ভাল লাগে? কার কার কাছে ভাল লাগে? সোজা দুটো হাত তুলে দেখান তো এইভাবে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। মা গো, আল্লাহু আকবার। আমি বইছি আরে দেখছি হাসে। আই কি ব্যাপার, কি হাসে কা, মজা পাইতেছে মনে, আসলে তো মজা পাইতেছে, স্লোগান দেখে না বুঝলাম। মারহাবা কর না, কি কইছেন? আহলে সুন্নাত ওয়াল জামাত। রাসূলও বলছে আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. সুন্নি জামাত হলো শ্রেষ্ঠ দল। এই দলকে আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। আর অন্যথায় বাকিগুলো কি বলবে you have to go to hell, কিচ্ছু করার নাই, তোমাদের যেতে হবে জাহান্নামে। কোথায়? এই জন্য বলছি শুধু সুন্নি জামাত বলে বলে লাফালে চলবে না। সুন্নি জামাত আপনাকে তিনটা ধাপ অতিক্রম করার জন্য আপনাকে স্টে করতে হবে, তিনটা ধাপের জন্য আপনাকে এখান থেকে বাজার করতে হবে। ওখানে কোনো বাজার নাই, ওখানে শুধু আছে পুরস্কার। বুঝে আসছে? এবার বলেছি বন্ধু, জিকিরের জন্য আপনি জুমার দিনের চলে গেলেন সবার আগে সামনের কাতারে। আল্লাহর হাবিব আরেকটা মজার খবর দিল, ওই ব্যক্তি আসলো সবার আগে এবং বের হয়েছে একেবারে সবার পরে। তার মধ্যে কোনো তাড়াহুড়া নাই, তার মধ্যে কোনো ধরনের কোনো ইয়া নাই, আপনার কি জানি বলে অস্থিরতা নেই। সে কি করলো, ধীরে ধীরে সে বসে বসে এই জুমার দিনে সবগুলো কর্ম একটার পর একটা স্টেপ বাই স্টেপ শেষ করে ফেললো। সব মানুষগুলো যুদ্ধ করে করে বের হয়ে গেল গো, কিন্তু ওই ব্যক্তিটা সবার পরে বের হলো। আল্লাহর নবী বলে, উম্মত সবাই তোমরা শুনে রাখো, এই যে ব্যক্তিটা সবার আগে আসলো এবং সবার পরে বের হলো, সে বাড়ি যাইতে, তার বাসায় যাইতে যদি সে কখনোই কোনো গাড়ি, সিএনজি, অটো যদি ইউজ না করে, সে হেঁটে হেঁটে যদি তার বাড়িতে যায়, তার প্রত্যেকটা কদমে কদমে তার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। এখন আপনাদের আমাদের দেশের মুসল্লি কি সবার আগে যায় নাকি সবার পরে যায়? তো এরা কি সুন্নি জামাতের লোক? ওমা কথা কয় না। আমার নবী যখন সাহাবাই কেরামদের সামনে বয়ান দিত, সাহাবাই কেরাম আমার দিকে তাকান, ঘাড়টাকে এভাবে যে নিচু করতেন, রাসূল বলছেন আমার মনে হতো মাঝে মাঝে যেন তাদের ঘাড়ের পক্ষীটা বসে গেছে। আর আমি আপনাদের সামনে কথা বলছি বা অন্যান্য ওলামাই কেরাম যখন কথা বলে, আপনাদের মধ্যে কত রকমের ঋতু যে এসে টাচ করে।
এখন মানুষের অন্তরে ছয় ঋতু না তুমি তিন ছয় আঠারো ঋতুর চেয়েও বেশি। কথা কয় না, মিনিটে মিনিটে ঋতুর রং বদলায়, ঠিক কিনা বলেন? এক ঋতুর দেশ, এক ঋতুর মানুষ যদি হতো, সেই ঋতুর নাম প্রেম। কি আমি আল্লাহকে রাজি করবো, রাসূলকে রাজি করব, আর কিচ্ছু যদি না হয় গাজী সুলাইমান আল কাদরির আলোচনা আপনি মন দিয়ে শুনবেন। কি করবেন?